ওম পরমাত্মনে নমঃ। শুভ সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ঈশ্বরের কৃপা ইউটিউব চ্যানেলে আজকে আমি লাল পাট পাতার বড়া করতে এসে গেছি। প্রথমে লাল পাট পাতাগুলো, পাট পাতার এক একটি ডাল থেকে পাট পাতার আগাটা কয়েকটা পাতা সমেত ছিঁড়ে নিলাম। তারপরে কয়েকটা পাতা এইভাবে ছিঁড়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম, ধুয়ে একটা বাটিতে ধুয়ে রেখে দিলাম। তারপর অপর বাটিতে বেসন, লবণ, একটু চিনি, হলুদ মিশিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মিশিয়ে নিলাম এবং মিশ্রণ করার পর তারপরে কড়াইটা ওভেনে বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম হলে তেল গরম হলো, তেল গরম হওয়ার পর তারপরে পাতাগুলো বেসনে ডুবিয়ে কড়াইতে দিয়ে দিলাম। একটু পরে দিয়ে দেওয়ার পর তার পোস্তর গুঁড়ো ছুটিয়ে দিলাম, একটু হলুদ এপিট ওপিট করে লাল আস্তে আস্তে বড়াগুলো নেড়ে দিলাম। এপিট ওপিট করে যখন লাল রঙ হয়ে গেল, আস্তে আস্তে তুলে ফেললাম। এবার দেখো কেমন বড়াগুলো মুচমুচে হয়ে গেল, খেতেও কেমন ভালো লাগছে। যদি তোমাদের ভালো, তোমরাও তো করো, তোমরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।